নমস্কার বন্ধুরা, আজকে একটা নিউ ভিডিও নিয়ে এলাম। রোডাইল কালার মুরগি যেটাকে বলা হয়, এই কালার মুরগি থেকে একটা ভালো টাকা ইনকাম করা যায়। কিচ্ছু না, ছোট জায়গার মধ্যে হয়ে যাবে। ফার্ম মানে কি? ফার্মে তুমি সব কিছু রাখতে পারবে। ফার্মে সব কিছু রেখে টাকা ইনকাম করার চিন্তা ভাবনা রাখতে হবে। গরু, ছাগল, মুরগি, হাঁস, যে যটা রাখতে পারবে, আর যেগুলো হচ্ছে তুমি চালাতে পারবে। আস্তে আস্তে প্রথমে তুমি একা করলে, আস্তে আস্তে তুমি তারপর লোক রাখলে, আস্তে আস্তে একটা জায়গায় দুটো লোক লাগালে, দেখবে একদিন ফার্মটা তোমার অনেক বড় হয়ে যাবে। এটা 40টা বাচ্চা আছে, তো একটা বাচ্চা মারা গেছে, এখন 39টা বাচ্চা আছে। তো 39টা বাচ্চা চাষ করে যদি 39টা বাচ্চা ঠিক থাকে, তুমি সেখান থেকে মিনিমাম 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবে। কদিনের মধ্যে? না, 70 দিনের মধ্যে। 70 দিনে 30,000 টাকা, মাত্র 40টা বাচ্চা। প্লাস তোমার ছাগল আছে, প্লাস তোমার দেশি মুরগি আছে। তাহলে ফার্ম থেকে একটা যদি গরু নামাতে পারো, গরু একটা গাই গরু যদি নামাও, সেই ক্ষেত্রে এটা গরুর খরচাটা অনেক বেশি। গরুটার দামই পড়ে যাবে 80 থেকে 90 হাজার টাকা। দুধ দিবে 16 থেকে 17 লিটার।
তার খাবার আছে। তো গরুটা হচ্ছে মানে পয়সা থাকলে একটু গরুটা ঠিক আছে, তো লাভ আছে, 50-50 লাভ। 5000 টাকা যদি গরুর পিছনে খরচা করো তাহলে তোমার 2500 টাকা লাভ, 2500 টাকা তোমার খরচা। দুধ যদি 5000 টাকার বিক্রি করো, 2500 টাকা লাভ, 2500 টাকা দুধের দাম। তো সেই ক্ষেত্রে বলবো, তো গরুটা আস্তে আস্তে দেখা যাক গরুটা কবে নামাই। গরুটা নামানোর চিন্তাভাবনা আছে। কিছু নেই, দেখো একটা ফার্মে কত কিছু থাকে, আমি এখন সিম্পল, কোনো কিছু নেই। এই দেখো তার ঝুলছে, হ্যাঁ সিম্পল, এইখানে কিছু দেয়নি। এখানে খালি একটা মশারি দিয়েছি, এই মশারিটার মধ্যে দেওয়া আছে, আর কিচ্ছু নেই, ফাঁকা লাগা একটা গলির মধ্যে আমি এটা করে দিয়েছি। কেন? আমাকে ব্যবসাটা রানিং করতে হবে, স্টার্ট করতে হবে, সেই জন্য স্টার্টিংটা করে দিতে হবে। যে বন্ধুরা চিন্তাভাবনা করছো যে করবো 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 করবো, এখনও চিন্তাভাবনা স্টার্ট করে দাও, একটুখানি জায়গা নিয়ে স্টার্ট করে দাও। স্টার্ট করলেই দেখবে ঠিক আস্তে আস্তে ব্যবসা আগাতে থাকবে। হ্যাঁ, আর টাকাও ইনকাম হতে, আর টাকা ইনকাম করলেই মাইন্ড ফ্রেশ থাকবে, ভালো লাগবে, আরও একটা প্ল্যান বুদ্ধি আসবে, অটোমেটিকই তোমার মাথায় বুদ্ধি চলে আসবে। তো সেই ক্ষেত্রে বলবো তো যারা স্টার্ট করতে চাইছো আমি বলবো তাড়াতাড়ি করো, ঠিক আছে, তাড়াতাড়ি করো, সব শিখে যাবে আস্তে আস্তে। কেউ বলবে জানি না কীভাবে করব বলছে, আমিও কিছু জানি না, ঠিক আছে, সব আস্তে আস্তে শিখে যাবে, কোনো টেনশন নেই। আমিও কিন্তু কিছু জানি না। আমি সব জিজ্ঞাসা করে করে, জিজ্ঞাসা করে করে আমিও করছি। আর আমিও ইউটিউবে কিছু দেখেছি ভিডিও, ইউটিউব থেকে কিছু নলেজ নিয়েছি।
ইউটিউব যে একটা দারুণ জায়গা, এটা কিন্তু ঠিক। অনেক কিছু শিক্ষার জিনিস আছে ইউটিউবে, আমি বলবো। তাই তোমরাও ইউটিউব দেখো, ইউটিউব দেখে দেখে শিখো, শিখে নিজের পায়ে দাঁড়াও, নিজের পায়ে দাঁড়িয়ে টাকা রোজগার করো, ভালো লাগবে তাহলে সবারই। বেকার না ঘুরে টাকা রোজগার করে আনন্দ ফুর্তি করো সবাই, ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করো। শেয়ার করে আমারও নতুন চ্যানেলটাকে একটু উপরের দিকে নিয়ে যাও। তোমারও যেরকম আমার সাপোর্ট লাগবে, তোমাদের সাপোর্ট আমার লাগবে, আমারও তোমাদের কিছুটা কিছু একটা আমি বলতে পারবো, বুদ্ধি দিতে পারবো। কারো যদি কিছু জিজ্ঞাসা করার থাকে কমেন্ট করতে পারো, কমেন্ট করে বলতে পারো, আমি ঠিক আনসার দিয়ে দেবো। তাহলে আজকের মতো টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা। সবাই কিন্তু সাব করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। টাটা, চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।